ব্যর্থ শামীমের ঝোড়ো ইনিংস, জয়ে বিপিএল শুরু খুলনার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করেছে খুলনা টাইগার্স। মঙ্গলবার মিরপুর শেরেই বাংলায় শুরুতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত ওভারে 4 উইকেটে 203 রানের বড় পুঁজি গড়ে খুলনা টাইগার্স। জবাবে 166 রানে থেমেছে চিটাগাং কিংস। ফলে 37 রানের জয়ে টুর্নামেন্টে শুভ সূচনা পেয়েছে মেহেদী হাসান মিরাজের খুলনা। অপরদিকে 38 বলে 78 রানের বিধ্বংসী ইনিংস খেলেও দলকে জেতাতে পারেনি শামীম পাটোয়ারি। জয়ের জন্য 204 রানের লক্ষ্য ব্যাট করতে নেমে শুরুতেই নাইম ইসলামকে হারায় চিটাগং কিংস। 9 বলে 12 রান করে বিদায় নেন তিনি। আর এক ওপেনার পারভেজ হোসেন ইমনও টিকতে পারেনি বেশিক্ষণ। 8 বলে 13 রান করে তিনি শিকার হন আবু হায়দার রনির। ব্যাট হাতে ব্যর্থ হন মিথুনও। তার ব্যাট থেকে আসে 5 রান। তিনে নামা উসমান খান করেন 18 রান। বাকিদের এই আসা যাওয়ার মধ্যে একটাই টিকে থাকেন শামীম পাটোয়ারি। অপর প্রান্তে চলছিল উইকেটের মিছিল। একে একে বিদায় নেন টম ও কনেল। মোহাম্মদ ওয়াসিম 8, শরীফুল ইসলাম 1। লড়তে থাকা শামীম পাটোয়ারি 23 বলে 50 ছুঁয়ে 78 রান করে বিদায় নেন 19তম ওভারে। তার 78 বলের ইনিংসই সাজানো ছিল 7 চার ও 5 ছক্কায়। এর আগে টস হেরে ব্যাট করতে নামা খুলনা টাইগার্স ওপেনার নাইম শেখকে শিকার করেন আলিস আল ইসলাম। তিনে নেমে অধিনায়ক মেহেদী হাসান মিরাজও ভালো কিছু করতে পারেননি। 18 বলে 18 রান করে খালেদ আহমেদের বলে ফিরতে হয় তাকে। পরে ইব্রাহিম জাদরানকেও তুলে নেন খালেদ। তবে এক প্রান্ত আগলে রেখে ঠিকই 50 তুলে নেন অস্ট্রেলিয়ান ব্যাটার উইলিয়াম বশিষ্ঠ। কিন্তু সঙ্গীর অভাবে খেলতে পারছিলেন না হাত খুলে। তাকে সেই সুযোগটি এনে দেয় মাহিদুল ইসলাম অঙ্কন। পঞ্চম উইকেটে অবিচ্ছিন্ন 86 রানের জুটি গড়েন তারা। যদিও সেই জুটিতে বেশি ভয়ানক দেখা গেছে অঙ্কনকেই। মাত্র 18 বলে 50 স্পর্শ করেন এই উইকেট রক্ষক ব্যাটার। শেষ পর্যন্ত 22 বলে 1 চার ও 6 ছক্কায় 59 রানে অপরাজিত থাকেন তিনি। অন্যদিকে 50 বলে 8 চার ও 3 ছক্কায় অপরাজিত 75 রান আসে বশিষ্ঠর ব্যাট থেকে। চিটাগাঁয়ের হয়ে দুটি করে উইকেট খালেদ ও আলিস। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।